হ্যালো এভরিওয়ান, রিসেন্টলি যাওয়া আমাদের সেই রিসর্টটি তোমরা অনেকেই কোশ্চেন করেছিলে যে জায়গাটি কোথায় রয়েছে, সেই জন্য তো আমরা রয়েছি ব্লগিং করার জন্য। তো আমরা ছজন গিয়েছিলাম মোট, কোথায় গিয়েছিলাম, কত খরচা রয়েছে, সমস্ত ইনফরমেশন আজকের ভিডিওতে তোমাদেরকে দিব। সো চলো ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। আমরা ছিলাম ছজন, কিছু ছিল আমার স্কুল ফ্রেন্ড এবং আমার ছিল স্টুডেন্ট। তো আজকে আমরা রাতারাতি প্ল্যান করে দিই যে আমরা হচ্ছে একটা রিসর্টে যাব। অনেকদিন ধরে আমাদের অনেক প্ল্যান হচ্ছে, বাট সেখানটায় যাওয়া হচ্ছে না। ফাইনালি আজকে আমরা পৌঁছে গেলাম। জায়গাটি দেখো কত সুন্দর না, পাহাড়ের সিনারিটা এত সুন্দর লাগছে যাওয়ার পরে দেখলাম। এই রাস্তাতে যাওয়ার জন্য দুটো রাস্তা রয়েছে, একটা ছিল দেবীডাঙ্গা হয়ে, একটা ছিল দেবীডাঙ্গা হয়ে সোজা আপনাকে বেরিয়ে যেতে হবে। তোমরা দুটো রাস্তার মধ্যে একটা রাস্তা যেটা শর্টকাট রয়েছে সেটা আমি বলে দিই, সেটা হচ্ছে তোমরা দেবীডাঙ্গা যে স্কুলটা রয়েছে সেই স্কুলটার ডান দিকে একটা রাস্তা রয়েছে, সেখান থেকে গেলে পরে তিরিশ টাকা করে ভাড়া পড়বে, একদম এই রিসর্টটার সামনেই তোমাকে নামিয়ে দিবে। আর যদি সোজা যাও তাহলে এরকম আমরা যেরকম হেঁটে আসলাম তেমনটাই হেঁটে আসতে হবে। অল্প একটু দূরে আমরা হেঁটে আসছিলাম। টোটোওয়ালা বলেছিল যে সে দাঁড়িয়ে থাকবে, বাট আমরা তাকে না করলাম, কারণ আমরা অনেকক্ষণ সেখানে স্টে করব। এখানটা যাওয়ার পরে তোমরা চাইলে রিসর্ট বুক করতে পারো, তোমরা চাইলে রুম বুক করতে পারো, তোমরা চাইলে সেখানটায় স্টে করতেই পারো। তো আমরা তো স্টে করব না, আমরা যেহেতু এতজন মিলে গিয়েছিলাম ছজন, তো সেখানটায় গিয়ে আমরা কিছু ফটো শটো ক্লিক করলাম। এই যে রুমগুলো দেখছো কটেজগুলো, এই কটেজের মধ্যেই রুম রয়েছে এবং কিছু ছিল বসার জন্য। তোমরা যদি চাও সেখানটায় বসে কফি চা এগুলো খেতেই পারো, বাট সেখানটায় গিয়ে তোমাদের যেটা মনে হবে যে খুব সুন্দর ওয়েদার, ফটো প্লেস করার জন্য খুবই সুন্দর এবং তোমারও কিন্তু মনটা অনেকটাই ভালো লাগবে। আর যেটা খারাপ দিক রয়েছে সেগুলো আমি লাস্টে তুলে ধরবো। প্রথমে যেগুলো ভালো ভালো আমরা ফিল করেছি সেগুলোই তোমাদেরকে শেয়ার করব। তো সেখানটা গিয়ে আমরা যেহেতু ফটো টটো ক্লিক করলাম, এরপরে আমরা কিছু জল টল খেয়ে নিব। সেখানে জল খেলাম, তারপরে কিছু কোক খেলাম, তারপর আইসক্রিম খেলাম, সবাই মিলে একটু আড্ডা আড্ডা করলাম। তারপরে গিয়ে আমরা ড্রেস ট্রেস চেঞ্জ করে সুইমিং পুলে নামবো। যেহেতু সুইমিং পুলে নামলে পরে অনেকটা হাঁপিয়ে যাবো, তারপর ভেজা গায়ে আমরা সেখানটায় গিয়ে আর কিছু খাওয়ার ইচ্ছে করবে না। যেহেতু ওরা ওইখানটায় খাবে না, সেজন্য আমরা কিছু নুডলস টুডলস এগুলোই অর্ডার করেছিলাম। সেখানটা যাওয়ার পর আমরা ড্রেস ট্রেস পরে এসে তারপর আমরা এখন সুইমিং পুলে নামবো। সুইমিং পুলে নামার আগে এই যে ফ্লোরটা দেখছি, এত গরম ছিল, আমাদের পা কিন্তু বারবার উঁচুতে উঠে যাচ্ছে, কারণ এতটা গরম ছিল। তারপর সেখানটায় লোকগুলোকে বললাম যে দেখো দাদা, গান কিন্তু বন্ধ যাতে না হয়, আমরা সারাক্ষণ নাচতে থাকবো। এটার মধ্যে তোমাদের যেটা তোমরা টিকিট কাটবে সেটা টিকিট ফি রয়েছে তিনশো টাকা। এর সঙ্গে তোমরা পাবে তিন ঘন্টা টাইম সুইমিং পুলে কাটানোর জন্য। আর যদি উইকেন্ডে আসো তাহলে তোমরা পাবে মাত্র দু ঘন্টা সুইমিং পুলে কাটানোর জন্য। আমার উইকেন্ডে একদমই পছন্দ না, সেই জন্য আমার নর্মাল ডেতে আমরা গিয়ে সেখানটা মজা করেছি। দেখো এত লোক রয়েছে, বাট শুধু গানের মধ্যে আমরাই নাচছি। আমরা কিন্তু অনেক মজা করেছি। মেয়েরা মেয়েরা গেলে যে কি মজা হয় সেটা আমাদেরকে দেখলেই তোমরা বুঝতে পারবে। অনেক মজা করেছি, অনেক, মানে বলার বাইরে। তো এখানটা পৌঁছে আমরা নর্মালি খুব গরম ছিল সেদিন, প্রচুর গরম ছিল। আমরা যাওয়ার পরে সুইমিং পুলে নেমে যাই। সুইমিং পুলে দুটো দিক ছিল, একদিকে কম জল একদিকে বেশি জল। আসমা জলে যেতে খুব ভয় পায়, সেজন্য টিউব নিয়ে নিয়েছিল এবং সাথে হচ্ছে পুচকিকে একটা টিউব দিয়ে দিয়েছিলাম। রাখি মজা করার জন্য এখানে টিউবটি নিয়েছে, আমাদের টিউবের প্রয়োজন নেই।
আমাদের হাইটই কাফি। তো এখানটায় গিয়ে অনেকটা মজা করলাম, স্নান টান করলাম, তিন ঘন্টা ডুবেছিলাম। তারপরে এখানে মুস্কান আমি সবাই মিলে শুট করছিলাম। আইফোনটাও জলের মধ্যেই নিয়ে গেছিলাম অনেক ফটো ফটো তোলার জন্য। জানি নর্মাল ফোন টিকবে না ওই জলের মধ্যে, আর আমি ক্যামেরাও নিয়ে গেছিলাম কিছু ফটো ফটো শুট করার জন্য। আর সামনে যে যে যেটা তাম্বাপু যে রিসর্টটা রয়েছে সেখানটায় দেখো একটা ওয়াটারফল রয়েছে, মানে নর্মালি জল পড়বে, ছোট ছোট ছিটে ফুটো পড়বে, সেখানটায় গিয়েও কেউ কেউ স্নান করছে। ওই জায়গাটা কিন্তু অনেকটা জল রয়েছে, যাদের হাইট কম তারা কিন্তু ওই জায়গাটা যেও না, পিছলে যেতে পারে। ভিতরটা যেহেতু গোয়া টাইপসের রয়েছে সেই জন্য ঢুকেও যেতে পারে। তিন ঘন্টা জলে থাকা কিন্তু মামুলি কথা না, শরীরটা কিন্তু অনেকটা হাঁপিয়ে যায়। এই রিসর্টটার লোকেশনটা আমি তোমাদের উপরে দিয়ে দিব ডেসক্রিপশন বক্সে, চাইলে তুমি সেখানটাও নিতে পারো বা কমেন্ট বা মেসেজ করেও আমাকে বলতে পারো। এই রিসর্টটা যেটা বললাম এন্ট্রি ফি তিনশো টাকা রয়েছে, ছোট বাচ্চা গেলে তার টু হান্ড্রেড করে লাগবে। আর এখানে গিয়ে আমার যেটা ভালো লাগেনি সেটা হলো স্টাফদের ব্যবহার, একদমই মানে খারাপ সেটাও বলবো না, একদমই ভালো সেটাও বলবো না। কিছু কিছু মানুষ তো ভালো থেকেই থাকে এবং কিছু কিছু মানুষ থেকেই থাকে তার মতো টেরা। তো এখানটা আমরা যখন ফুড অর্ডার করি, রিসেন্টলি প্রাইসের দাম এতটা বেশি মানে বলার বাহুল্য নেই, জল থেকে শুরু করে সমস্ত কিছুর দাম সেখানটায় বেশি। আর তুমি যে জিনিসটা অর্ডার করবে সেটা হয়তো সেখানে নাও পেতে পারে, যেমন মোমো পাওয়া যায় না, তোমরাই বলো পাহাড়ে গেলে মোমো না খেয়ে কে আসতে পারে, সেটাও নেই। দেড়শো টাকা প্লেট তবুও নেই। যাই হোক, মোমো অর্ডার দিয়েছিলাম সেটা নেই, ভেজ মোমো অর্ডার দিয়েছিলাম সেটাও নেই। তো সেখানটায় ছিল চাউমিন, ভেজ চাউমিন, সেটার প্রাইস ছিল ওয়ান সেভেন্টি, চিকেন ছিল টু হান্ড্রেড সামথিং এরকমই ছিল। আর চিকেন মনে হয় দুশো দশ টাকা দুশো তিরিশ টাকা এরকমই হবে। ড্রিঙ্ক কোল্ড ড্রিঙ্ক যেটা চল্লিশ টাকা সেটা ছিল সেখানে সেভেন্টি রুপিস। আর সেখানটায় গিয়ে লেডিসদের চেঞ্জিং করার জন্য যে কোনো রুম বা কোনো স্টাফ থাকবে যে কাউকে দেখিয়ে দিবে সেটার জন্য কোনো লোক ছিল না। জাস্ট দেখিয়ে দেয় একদম কোনার মধ্যে যাও, একদম কোনার মধ্যে কি রুমে যাবে না ওয়াশরুমে যাবে সেটা তারা বলে দেয় না। আর মাঝখানে যে কটেজ গুলো রয়েছে সেটা রুম নাকি ড্রেসিং রুম কিছুই বুঝতে পারি না। তো তারপরে এসে বলে যে তো আমরা তো রুমের মধ্যে গিয়েছিলাম, আমাদের সঙ্গে সঙ্গে আরো কয়েকটা মেয়েও গিয়েছিল, তারাও চেঞ্জিং করছিল সেখানটায়। তো আমরা যখন লাস্টের দিকে আসি তখন মুস্কানের ইয়ারিং পড়ে গিয়েছিল ওই রুমের মধ্যেই। তো যখন নিতে যাই তখন তারা বলে যে ঢুকতে দেবে না, এক্সট্রা চার্জেস লাগবে। তো আমরা বললাম যে কেন, আমাদের আগেও তো কিছু মেয়ে এসে এখানে চেঞ্জিং করে গেছে তাহলে। তারপরে গিয়ে অনেকক্ষণ পরে তারা খুললো, খোলার পরে তার ইয়ারিংটা আমরা সেখানে পাই এবং ইয়ারিংটা নিয়ে চলে আসি। এনজয়মেন্টের ব্যাপারে বলবো খুব খুবই ভালো, খুবই মজা করেছি আমরা, খুবই মানে এত মজা করেছি বলার বাইরে। কিন্তু তোমরা যদি হচ্ছে সেখানটায় গিয়ে স্টে করো, আমি সেটা তোমাদের বলবো না যে সেখানে থাকো, বা তোমাদের যদি ইচ্ছে করে থাকার জন্য তোমরা থাকতেই পারো। তো আমি আমার এটা পার্সোনাল এক্সপিরিয়েন্স ছিল, আমার সঙ্গে সঙ্গে ওদেরও এটা ফার্স্ট এক্সপিরিয়েন্স ছিল। তো যাই হোক, যেটা হয়ে গেছে হয়ে গেছে, বাট আমরা মজা একদম হান্ড্রেড পার্সেন্ট করেছি। আগে এটার রিসর্টটা নাকি অনেকটা আলাদা ছিল, এখন হয়তো একটু আলাদা করেছে, হয়তো ডেকোরেশন ডেকোরেশন করেছে, বাট এটার গেটটা একটু অন্য সাইডে দিয়েছে, যেটা এই সাইডে দিলেও হয়তো ভালো করতো, একদম কর্নারে গেটটা হয়ে গেছে। তো আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, তোমরাও কি সহমত কিনা আমাদের সঙ্গে, তোমরা যারা যারা এই রিসর্টে গেছো তাদের বিহেভিয়ার কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
আর কে কে এই রিসর্টে যেতে চাও সেটাও কিন্তু কমেন্ট করে জানিয়ে দিও। অ্যাড্রেস যেটা বললাম, তোমরা চাইলে সেখান থেকে লোকেশন থেকে চেক করে নিয়ে যেতে পারো। এটা কিন্তু দু তিনটা রাস্তা দেখাবে তোমাদেরকে। তোমাদের যেটা শর্টকাট বললাম সেটা হচ্ছে ওই স্কুলটা যে রয়েছে, স্কুলের ডান দিকে একটা রাস্তা রয়েছে, সেই রাস্তা দিয়ে সোজা গেলেই পেয়ে যাবে। সেইখান থেকে আমরা তারপর বেরিয়ে যাই, বেরিয়ে গিয়ে তারপর আমরা বাড়ি চলে আসি। তোমরা যদি এরকম ছোটখাটো যদি কোনো রিসর্টে যেতে চাও তাহলে কিন্তু এটা ভালোই রয়েছে। ছোট পুলটা ছোট রয়েছে, বাট তোমরা মজা করার জন্য কিন্তু অনেকটাই মজা করতে পারবে। আর একটা জিনিস বলি, তোমরা যদি কেউ আমাদের সঙ্গে পুল বা কোনো রিসর্টে যদি যেতে চাও অবশ্যই যোগাযোগ করতে পারো। আমরা মেয়েরা মেয়েরাই অনেক মজা করে থাকি, তো তোমরা যেতে চাইলে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমরা কিন্তু প্রচুর মজা করেছি। Thanks watching my video.